আমি খুবই অসহায়। ওই আমি এই যে কাজ করে করে স্বামী কাজী সকালেই পালা দিতে পারে, আমি তো পালা দিতে পারি না। আমি ডাক্তারই রাখছি, তাই কাজ করে খাওয়াচ্ছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আন্টি?
ভালো আছি।
শুনলাম এই জায়গায় একজন বৃদ্ধ দাদা বলে অসুস্থ, বাসাটা কোথায়?
এই যে এইটা বাসা।
এইটা বাসা কি পাবো তাকে?
হ্যাঁ হ্যাঁ পাইবে।
দেখি দাদা বাড়িতে আইছেন, আসেন বাইরে আসেন, আসেন। এই যে এই সময়টা বসেন দাদা বসেন। কি হয়েছে আপনার একটু বলেন তো? হ্যাঁ,
কথা বলতে পারে না বাপ, না ওই কথা মতো বাজে যায়, প্যারালিস হয়েছে, কষ্টের মাঝে রয়েছি।
কথা বলতে পারে না। আমরা শুনলাম যে এরকম একজন মানুষ
ধরেন যে খাবার নাই, কামের লোক নাই, কাজ কাম মরে পারে না, নিজে এই দুঃখ দান ধরে বাসা বাসা কাজ করে খাওয়াচ্ছি। আবার নিজের যে চোখের সমস্যা হয়েছে, চোখটা অপারেশন করা লাগবে, কিছু দিবেন। খুব কষ্টের মাঝে আছি বাবা, আপনারা ছাড়া কেউ দেখার লোক আমার কেউ নাই। অসহায় অসহায় নিয়ে বসে রয়েছি খুদার কাছে, আল্লাহর কাছে।
কতদিন আগে দাদা অসুস্থ হয়েছে?
এই তিন বছর
তিন বছরে মানে একেবারে ঘরে বসে।
এ এইভাবে কষ্টের আছি বাবা।
তো চলতেছেন কেমন করে? মানে কামাই কাজে করার লোক আছে?
এই তো কেরা বেড়া খুব কষ্টভাবেই রয়েছি বেটারে। তোমরা আমাকে একটু সাহায্য করিও, আমি চোখটা অপারেশন করবো, আমার শরীর ছানি পড়ছে।
আপনার চোখে মানে প্রবলেম হয়েছে কতদিন?
এই তো আজ পাঁচ বছর এই দেখতে পারি না, চোখে পর্দা পড়িয়া যায় ইয়া গেছে।
মানে ঠিক মতন দেখতে পারেন না? ডাক্তার দেখান নাই?
দেখাইছি, সে বলছে অপারেশন হওয়া লাগবে। তে আপনারা আমার কিছু দিবেন, আমি যাতে অপারেশন হতে পারি।
অবশ্যই আপনি
নয় যদি না থাকে আমি তাদের কামাই খাইতে খাওয়াবো। তাক আমার স্বামী কেউ নাই, আমি ছাড়া কেউ নাই বেটারে। আমাকে আপনারা সাহায্য করবেন, তবে আমি অপারেশনটা পাবো।
কান্না করেন না। আপনার ছেলে নাই?
আছে ছেলের বাচ্চা আছে, বউ বাচ্চা আছে, তাই চলে না। সে ওই একটা ভ্যান চালা খায়, সে আমাকে বাইরে দিবি তারই চারটি খানে এলা। খুব কষ্টের মাঝে রয়েছি বাবা।
আচ্ছা, সেটা তাহলে আপনি আপনি হয়তো কি আপনি কি করেন? আপনি দাদা তো কাজ কাম করতে পারে না।
আমি আমি বাসায় বাসায় কাজ করে নিয়ে এসে তার খাওয়াচ্ছি বাপ। তাছাড়া আমার খাওয়ার লোক কেউ নাই, কামাইয়ের লোক নাই, কেবারে চলবো, চলা তো লাগবে।
দাদা দাদা ডাক্তার দেখান নাই?
হ্যাঁ দেখাইছি, মেডিকেলে নিয়ে গেছিলাম রাজশাহী চার বের, তাকে যখন ওষুধ খান লাগে চার পাঁচ হাজার টাকা। এই কাজ কাম হরিলে মানুষ দেয়, সাহায্য দেয়, এই দিয়ে খায়।
কিভাবে দাদা এই অসুস্থতা হয়েছে?
এই ধান কাটতে যায় স্টপ করে এলে প্যারালিস হয়েছে, হার্টের সমস্যা আছে, কিডনির সমস্যা হয়েছে, চলতে পারি না, কামের লোক নাই বাবা। এখন দুঃখ কষ্ট হয়ে মানুষের বাসা বাসায় কাজ করে দুজন খাইতেছি, তাকে ওষুধ কিনতেছি, চিকিৎসা দিতেছি, আমি তার চোখটা অপারেশন করতে পারতেছি না।
মানে দাদার কি প্রতিদিনই হয়, আপনার ই করতে হয়?
হ্যাঁ
আমার দিক তাকিয়ে কথা বলেন, প্রতিদিনই কি দাদার ওষুধ খাইতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই ওষুধ খাওয়ান লাগে। তে বাবা আমি চোখটা অপারেশন করবো, আমার চোখের জন্য আপনারা কিছু দান করবেন যাতে আমি চোখটা অপারেশন করতে পারি কি এবং দুটো খাইতে পারি।
অবশ্যই
না থাকলে কেমন করে কাজ করে তারে খাওয়াবো, খাওয়ানোর তো আমার পরিস্থিতি নেই। আমি ভালো থাকলে তাহলে তাক কাজ করে খাওয়াতে পারবো। খুব কষ্টের মাঝে আমি আসি বাবা, সে তোমরা আমার কিছু দান হইবে।
নামাজ কালাম পড়বেন, আর রেজেকের মালিক আল্লাহ।
হ্যাঁ, দোয়া করবো।
আপনি নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আপনার চোখ ভালো হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, এইটাই তো আশা করছি বেটা, এইটাই তুমি আশা করি।
দাদা তাহলে কি আপনি খারাপ লাগে? খারাপ লাগে না? কাজ কাম কিছুই করতে পারেন না?
না,
কথা বলতে পারে না।
কিছু করতে পারেন না। খাওয়া দাওয়া ঠিক মতন করতে পারে?
এ খাচ্ছে, সুজি খায়, খাবার ভাত খেতে পারে না, ঝাল খেতে পারে না।
ভাত খেতে পারেন?
হ্যাঁ, এই সুজি মুজি রান্না করে দেয়, এই তাই খায়। পাশে একজন দুধ দেয় এক পা করে প্রতিদিন, সেই দুধ দিয়ে সুজি রান্না করে তাকে খাওয়ানো হয়।
মানে শত কষ্টের মধ্যে দিয়ে দিন পার করতেছেন, যা আপনাদের কথা শুনে বুঝলাম।
হ্যাঁ, সব করতে দুঃখের মাঝেই রয়েছি বেটা, খুব কষ্ট আমার, কেউ নাই, আমার কামের লোক নাই, আমার ইর লোক নাই, আমি খুবই অসহায়। ওই আমি এই যে কাজ করে করে স্বামী কাছি, সকলেই পালা দিতে পারে, আমি তো পালা দিতে পারি না। আমি ডাক্তারই রাখছি, এই কাজ করে খাওয়াচ্ছি। পেটেরও না বাদ দিলে কি হবে, পেটেরও না বেটা গাড়ি চারটে পাঁচটা খানে আলা, বেটা গাড়ি চলে না, এই জন্য তারা দেয় না। আমি নিজে নিজেই কাম করে খাওয়াচ্ছি, খাওয়াই, চিকিৎসা করি। আমি আর চিকিৎসা হতে পারি না, আমার এই চোখটার জন্য আমি খুব খারাপ লাগে, আমি কাজ করে পারি না। আপনারা আমার চিকিৎসা হলে কিছু দান হইবেন।
দাদার কি মাথায় প্রবলেম আছে?
হ্যাঁ, মাথায় রক্তের পট পড়েছে, রক্তের পট পড়ে অপারেশন করার কথা বলছিল, তো আমি এই পাঁচ লক্ষ টাকা কোথায় পাবো, এই জন্য তাকে অপারেশন করতে পারিনি।
মাথায় পাঁচ লাখ টাকা লাগবে অপারেশন করলে, করতে লাগলে।
হ্যাঁ, করতে লাগলি। এটা বলছিল ঢাকা মহাখালী নিয়ে গেলে অপারেশন হলে সে ভালো হবে।
হ্যাঁ
আমি অত টাকা কোথায় পাবো, না পাওয়ার কারণে আমি তাকে অপারেশন করতে পারিনি। এখন যা টুকটুক এই ওষুধ পানি খাওয়াই আর নিজে খাই কর্ম হয়, তাছাড়া আমার চলার মতো পরিস্থিতি নাই। আপনাদের কাছে আমার এই আবেদন, আমার চোখটা অপারেশন হলে কিছু দিবেন, আমি যাতে চোখটা অপারেশন হতে পারি, এইটাই আপনাদের কাছে চাওয়া।
ঠিক আছে দাদি, টেনশন করবেন না।
নামাজ কালাম পড়বেন, সবই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
আর দাদা, দাদা কি নামাজ কালাম পড়ে?
না পড়তে পারে না ভাই, আমি চেয়ারের পর বসাতে কিছু কইতে পারে না, এই জন্যে সময় পরে পড়ে না।
পড়তে পারে। তাহলে কান্না করেন না, আপনাদের বাসায় আইসি, দেখি আমাদের পক্ষ থেকে আপনাদের কি দিতে পারি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ বাবা, আমার চোখটা অপারেশন হলে কিছু দান হইবেন, যাতে আমি অপারেশনটা হতে পারি, এবং অপারেশনটা হলে পরে আমি তাদের কামাই হেরে যাতে খাওয়াতে পারি।
হ্যাঁ সেটাই।
এইটি হলো আপনাদের কাছে আমার আবেদন।
এ আপনার যে এই সময় ইফতারের সময় যে খাবেন সে খাবার আছে বাসায়?
না বেটা, আমি ওসব কিছু কেউ পাইনি, কেউ দেয় নাই, ওগুলি নাই, ওগুলি আমি খাবার নাইও, আমি জোগাড় করতে পারি নাই। যেন কেরা বেড়া দুটো ভাত জোগাড় হয়ে দুজন খাই এই, তাছাড়া আমি ওগুলি কিনতে পারিনি, কিনিও নাই, ওগুলি আমি খাইও না।
আচ্ছা, তাহলে আপনি থাকেন, দেখি আপনার জন্য আমি কি করতে পারি। হ্যাঁ
আচ্ছা
থাকেন দাদা, আমি আসি। হ্যাঁ হুম। দাদা কি বাড়িতে আইছেন?
আসি বাবা, আসি।
একটু বাইরে আসেন। এই যে আমার পক্ষ থেকে সামান্য কিছু বাজার।
আচ্ছা বেটা, তোর দোয়া হলে আমার দেহার মতো তৌফিক দিন তোমাকে দেয়, আমার অসহায় তুমি দেহে রেহে বাঁচা রাখি তোমাকে আল্লাহ আমার চোখটা দান দান হরার জন্য অপারেশন কিছু দান হলে বাপ, এইটাই তোমার কাছে আবেদন।
ঠিক আছে, দোয়া করবেন আমার জন্য। ঠিক আছে
তাছাড়া কি আমার দেহার মতো লোক কেউ নাই, অসহায় নিয়ে রয়েছি, অসহায় তোমরা ছাড়া কিরা দিবি, কিরা কারটা খাবো, তোমার তাই খাওয়া বাঁচা লাগবে, আমার অসহায় তোমরা দেখে রেখে দাও।
দাদা, টেনশন করবেন না, নামাজ কালাম পড়বেন। হ্যাঁ দোয়া করেন আমার জন্য, আমি যেন মানুষের পাশে থাকতে পারি।
আচ্ছা আচ্ছা, তারা দাঁড়াতে পারো বাবা, দোয়া করি তুমি ভালো থাকো, আল্লাহ দিন তোমাকে দান মতো তৌফিক দান করে আমার।
ঠিক আছে, আসি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
থাকেন তাহলে, চলে গেলাম।
আচ্ছা দাদা।